আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আছি এখন আমার মেয়েকে নিয়ে আমার ছেলের ক্লাসরুমে। ওকে নিয়ে আমি ওর মাদ্রাসায় গিয়েছি, এখন ওর জেনারেল ক্লাস শুরু হয়েছে। তো এটা হচ্ছে একটা কুশি কাঁথার গলা, অবশ্যই আপনারা দেখলেই বুঝবেন যে এটা কি। এটা আমি আমার মেয়ের জন্য তৈরি করেছি, বলবেন কেমন হয়েছে। আমি অনেক মানে অনেক শখ করে আমার মেয়ের জন্য এই কাজটা শিখেছি। এখন আমার ছেলে একটি কবিতা বলবে, আপনারা শুনুন কেমন হয়েছে।
আমার ছড়ার নাম ইচ্ছা, লিখেছেন আকসান হাবিব। মনারে মন্না কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, খাস কি হবে বেচবো কাল, চিকেন সুতো কিনবো জাল।
এখন আমি একটু রান্না বান্নাতে চলে আসলাম। আমি আজকে করব পটল ভাজা, কিন্তু পটল ভাজা আমার অনেক পছন্দ। আমি পটলগুলো অল্প তেলে ফ্রাই প্যানে ভাজছিলাম, মানে ফ্রাই প্যানে যেটা হয় অল্প তেলে ভাজা হয়ে যায় সুন্দর করে ঢেকে দিলে। এই যে পটলগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। আমার ছেলের কবিতাটা কেমন হয়েছে বলবেন। মানে এটা ওর ক্লাসে ক্লাসে ছিল কবিতাটা, তো আমি ওকে বললাম যে তুমি একটু বলো, তো বলতেছিল। এই যে আমি পটল ভাজাটা করে নিচ্ছি, দেখুন পটল এই যে ঝোল দিয়ে, কারণ পটলটা একটু সিদ্ধ হবে তো এই জন্য পানিটা একটু বেশি দিয়েছি, পরে পানিটা সবটাই শুকিয়ে যাবে। যে আমার পটল ভাজা হয়ে যাচ্ছে। আপনাদের কার কার পটল ভাজা পছন্দ অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বলবেন আমার পটল ভাজাটা কীরকম হয়েছে আর কার কার পটল ভাজা পছন্দ। পটল ভাজা পছন্দ না এরকম হয়তো বা খুবই কম মানুষ আছে যাদের পটল ভাজা পছন্দ হয় না।